আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ছানা দিয়ে পারফেক্ট রসমালাই রেসিপি শেয়ার করব, তাও আবার একদম সহজ রেসিপিতে। আজকে আমি লেবু দিয়ে ছানাটা কাটবো, তবে আপনাদের বাসায় যদি ভিনেগার অথবা টক দই থাকে আপনারা সেটা দিয়েও কাটতে পারবেন। আমি আজকে এক লিটার দুধ দিয়ে আপনাদের রসমালাই মিষ্টিটা তৈরি করে দেখাবো। লেবুর রসটা অবশ্যই একটু ছেঁকে নেবেন, যাতে এর মধ্যে বিচি থাকলে সেটা বের হয়ে যায়, এটা ছানার মধ্যে ঢুকে আবার টেস্টটা নষ্ট করে দেবে রসমালাইয়ের। চুলায় চলে এসেছি, আর একটা হাঁড়ির মধ্যে আমি এক লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা সবসময় খাঁটি গরুর দুধ দিয়ে করলে একদম পারফেক্ট হয়, তবে আপনারা এখানে ফুল ক্রিম প্যাকেটের যে তরল দুধগুলো আছে সেগুলো দিয়েও করতে পারেন, প্লাস গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। আর আমি আজকে যে গরুর দুধটা নিয়েছি এই দুধের মধ্যে অনেক বাটার রয়েছে, আপনারা হয়তোবা লক্ষ্য করলে বুঝতে পারবেন হলুদ হলুদ দেখা যাচ্ছে। আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তার জন্য এই বাটারগুলো কিন্তু একদম মুখে এসেছিল। আর দেখতে পাচ্ছেন কি অবস্থা, বাটারে পুরো ভরে আছে। তো এখানে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি একটু ছানাটা বেশি হওয়ার জন্য, যাতে আমার এক কাপ ছানা আমি চাইছি আজকে রেসিপির জন্য। এক লিটার দুধে এক কাপ ছানা আসলে পাওয়া যায় না, দেড় লিটার দুধে পারফেক্ট এক কাপ ছানা হয়। দুধের মধ্যে এদিকে নাড়াতে নাড়াতে কিন্তু বলক চলে এসেছে। চুলার জালটা এখন আমি লোতে করে দেব। বলক ওঠার পরেও যদি দুধের মধ্যে অনেকক্ষণ জাল করা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয় আর ছানাটাও শক্ত হয়। তাই বলক ওঠার সাথে সাথে চুলার জালটা একেবারে লোতে করে দিয়ে আমাদের যে জিনিস দিয়ে আমরা আজকে ছানাটা কাটবো সেটা দিয়ে আস্তে আস্তে ছানাটা কেটে নিতে হবে। তো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর ছানাটা কেটে নিচ্ছি হালকা হাতে এক পাশ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আর এক পাশে লেবু রসটা দিয়ে এভাবে করে আলতো হাতে নাড়িয়ে নাড়িয়ে একটা পর্যায়ে দেখতে পারবেন যে ছানাটা কাটতে শুরু হয়েছে। এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো আমার এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো আজকে ছানাটা কাটতে লেবু রস লেগেছে। তো আপনাদের এরকম কম অথবা বেশি লাগতে পারে, আপনারা ভিনেগার দিয়ে করলে এর মেজারটা আরো কম লাগতে পারে অথবা বেশি লাগতে পারে। টক দই করলে এক কাপের মতো লাগবে আমার মনে হচ্ছে। তো আমি একটা ছানা উঠিয়ে দেখছি আসলে ছানাটা স্পঞ্জ ব্যাক করছে। তো এরকম যদি ছানাটা একটু স্পঞ্জ ব্যাক না করে অনেক বেশি নরম হয় তাহলে কিন্তু আপনাদের মিষ্টিটা ভালো হবে না, এটা শিরায় দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, গলে যাবে। তাই অবশ্যই যারা নতুন, এখানে ছানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছানাটা যদি তৈরি করতে না পারেন মিষ্টি কখনোই হবে না। তাই আপনাদের বলবো চুলার জাল বন্ধ করে ছানাটা তৈরি করবেন না, আপনারা চুলার জালটা লোতে করে দেবেন। তারপরে আস্তে আস্তে টক দই, লেবুর রস, ভিনেগার, টক পানি সবকিছু দিয়ে ছানাটা কেটে নিতে পারবেন। ছানাটা যখন দুধ থেকে আলাদা হয়ে যাবে এরপরও যারা নতুন আছেন তারা এক দুই মিনিট ছানাটা জাল করে নেবেন। তো আপনাদের টিপস দিতে দিতে এই ফাঁকে আমি কিন্তু ছানাটা ছেঁকে নিয়েছি ছাঁকনির মধ্যে, তার উপর একটা কাপড় দিয়ে দিয়েছি পাতলা। তো আপনারা চিজ ক্লথ থাকলে ওটা ব্যবহার করবেন অথবা যে কোনো পাতলা কাপড় দিয়ে এটা ছেঁকে নেবেন। তো এটা আমি দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। ছানাটা কিন্তু অনেক বেশি কষলে কষলে ধোয়ার একদমই প্রয়োজন নেই, এটা সামান্য একটু খুলে ভেতরের গরম যে জলটা আছে সেটা বের করে নেবেন আর ঠান্ডা পানি দিয়ে এটা একেবারে চিল করে নেবেন। এখানে আপনারা ফ্রিজে ঠান্ডা পানিটাও দিতে পারেন, তবে প্রয়োজন নেই, ট্যাপের মধ্যে রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি ছানাটা পনেরো মিনিট ঝুলিয়ে রাখবো বেঁধে।
যাতে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো চলে যায়। তো এ ফাঁকে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। মিষ্টি তৈরির সময় অবশ্যই চেষ্টা করবেন বড় এরকম কড়াই অথবা খোলা মোকালা পাত্র নিতে, তাহলে মিষ্টিগুলো শেপটা নষ্ট হবে না আর কি। এখানে দুই কাপ চিনি দিয়ে দিয়েছি, আর সেই সাথে সাড়ে সাত কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি, মুখটা ফাটিয়ে দিয়েছি, চারটার মতো দিয়েছি। এখন চিনিটা মেল্ট করে আমি একটা বলক উঠিয়ে এটা চুলার জালটা একেবারে লোতে করে দিয়ে রেখে দেব, আর ছানাটা মথে নেব। তো এটা জাল হতে থাক, আর আমরা ছানাটা মথে নিই এখানে। তো ছানাটার মধ্যে এখনো কিন্তু কিছু পানি আছে, তাই আমি একটা টিস্যু পেপারের সাহায্যে এর এক্সট্রা পানিগুলো একটু চিপে দিচ্ছি। সামান্য কিছুটা পানি থাকলে সমস্যা নেই, রসগোল্লা বলেন কিংবা রসমালাই বলেন, রসমালাই রসগোল্লার মধ্যে একটু পানি থাকলে সমস্যা নেই, স্পঞ্জ মিষ্টির মধ্যে পানি থাকলে সমস্যা আছে, ওগুলো ভালো হয় না। কিন্তু অনেক সময় রসগোল্লা বা রসমালাইয়ের মধ্যে অনেক বেশি ড্রাই হয়ে যাওয়ার কারণে কিন্তু পানি অ্যাড করতে হয় ছানার মধ্যে। এখানে আমি ছানাটা মেপে নিচ্ছি। আমার এখানে পুরোপুরি এক কাপ হয়নি, এক কাপ থেকে কিছুটা কম হয়েছে। আমি এটা এখন নিয়ে নিচ্ছি আর এটা মথে নেব। তো আসলে এটা আমি স্কেলের মধ্যে মেপে নিয়েছিলাম। এখানে একশো চুয়াল্লিশ গ্রামের মতো ছানা হয়েছে। এই রসমালাই রেসিপিটা যদি গ্রামের পরিমাপটা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য সেটা আপলোড করে দেব। ছানাটা মথে নেব, তার জন্য প্রথমে আমি একটু ঝুরঝুরি করে নিচ্ছি। এটা এখন প্রথমে মথে নেবেন না, সবকিছু উপকরণ নিয়ে তারপরে মথবেন। আমি কিন্তু আজকে বেকিং পাউডার অথবা বেকিং সোডা কোনোটাই দেব না। এক চা চামচ চিনি, এক চা চামচ ময়দা আর এক চা চামচ সুজি দিয়ে দিচ্ছি। সে সাথে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এখানে ঘি থাকলে ঘিটাও দেওয়া যাবে। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এরপরে আমি ছানার সাথে সবকিছু একসাথে ভালো মতো করে ব্লেন্ড করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় মিষ্টি তৈরি করার পর মিষ্টিগুলো কোনো জায়গায় শক্ত আবার কোনো জায়গায় নরম থাকে। এর কারণ হচ্ছে প্রথমেই যে ছানাগুলো মথে নেওয়া হয়, এরপরে শুকনো উপকরণগুলো মিক্স করা হয়, যেমন সুজি, চিনি আর ময়দা। তো এগুলো সবগুলো ছানার সাথে একসাথে ভালোভাবে মিক্স হয় না যদি প্রথমেই ছানাটা মিক্স করে নেওয়া হয়। তাই চেষ্টা করবেন সবকিছু একসাথে মিক্স করার। আর ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে কিভাবে আমি করেছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। মুহূর্তে মুহূর্তে যখন দেখবেন এরকম দলা পাকিয়ে এসেছে আর কোনো ফাটল দেখা যাচ্ছে না আর সুন্দর একটা ডোয়ে পরিণত হয়েছে, তখন আর মরতে হবে না, একটা বল বানিয়ে চেক করে দেখবেন। বলের গায়ে যদি কোনো ফাটল থাকে তাহলে বুঝতে হবে ছানাটা একটু বেশি ড্রাই হয়ে গেছে। তখন এখানে একটু পানি অ্যাড করে দেবেন, এক দুই চা চামচের মতো পানি অথবা দুধ দিয়ে দিলে এটা আবার ঠিক হয়ে যাবে, আর কোনো ক্র্যাক থাকবে না। তো এটা আমি আর একটু ভালোভাবে একটা শেপ নিয়ে এভাবে করে ডলে ডলে তারপরে মিষ্টিটা তৈরি করবেন, তাহলে ফাটলটা কম হবে। তো এভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। ছোট ছোট বলে প্রথমে ডিভাইড করে নেব, তারপরে মিষ্টিগুলো তৈরি করব। আর প্রথমে এরকম গোল করবেন, প্রথমে যদি লম্বা করে ফেলেন তাহলে শেপটা ভালো আসবে না। প্রথমে গোল করে তারপরে এরকম লম্বা শেপ দেবেন, তাহলেই সুন্দর হবে রসমালাইয়ের শেপটা। যারা প্রথম রসমালাই বা মিষ্টি তৈরি করেন তারা অবশ্যই আধা লিটার দুধ দিয়ে তারপরে রসমালাই তৈরি করবেন অথবা মিষ্টি। যতই আপনারা ভিডিও দেখেন কিংবা অন্যের কাছ থেকে শিখেন, নিজে হাতে যদি না করেন কোনো অবস্থাতেই মিষ্টি কিন্তু তৈরি করতে পারবেন না। দুই তিনবার করে আধা লিটার দুধ দিয়ে চেষ্টা করবেন, ইনশাল্লাহ এক সময় কিন্তু পেরে যাবেন আপনারাও। এখন মিষ্টি পারে না আসলে এমন কেউই নেই, সবাই পারে। তারপরও অনেকেই আছে এর মধ্যে তারা কিন্তু নতুন, তাদের জন্যই আমার আজকের ভিডিওটি। যারা পারেন তাদের জন্য না, তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। কথা বলতে বলতে এখানে আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে, আর এখানে শিরার মধ্যেও কিন্তু বলক চলে এসেছে। আর আমি এখন সবগুলো মিষ্টি একসাথেই দিয়ে দিচ্ছি, একটা একটা তৈরি করবেন আর একটা একটা দেবেন, এরকম না, সবগুলো তৈরি করে একসাথে দিয়ে দেবেন। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর চুলার জালটা আমি হাইতে দিয়েছি, কারণ অনেকগুলো পানি দিয়েছি, নয়তো এটার মধ্যে ঝাঁক আসবে না। তো আমি ঝাঁক আসার জন্য এরকম করে একটু ঢেকে দিয়েছি, এটা ঢাকনা দেইনি। এরকম যে ডিশে তৈরি করেছি সেই ডিশটা দিয়ে একটু মানে এরকম ফাঁক রাখার জন্যই এভাবে করেছি, যাতে ঝাঁকটা ওঠে। তো এটা আমি প্রথম দশ মিনিট এভাবে করে হাই হিটে জাল করে নিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর্যন্ত কিন্তু কোনো অবস্থাতেই এটা টাচ করবেন না। এক পাশে আমি গরম পানি তুলে দিয়েছি, আমাদের মাঝখানে গরম পানি দিতে হবে। দশ মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি, আর এ পর্যায়ে দেখেন মিষ্টিগুলা কিন্তু অনেকটাই ফুলে গেছে, অনেকটাই কেন দ্বিগুণ ফুলে গেছে দেখেন আপনারা। আর আমি যেগুলো মনে হচ্ছে একটু কম ফুলেছে পাশেরগুলা, সেগুলা একটু নেড়ে সামনের দিকে নিয়ে আসছি মাঝের দিকে, যাতে করে সেগুলো পারফেক্টভাবে ফুলে। যারা মিষ্টি তৈরিতে একদম নতুন তারা মিষ্টিটা শুধুমাত্র ছানা দিয়ে করবেন, কোনো প্রকারের এখানে আপনারা ময়দা, সুজি কিংবা চিনি দিবেন না, শুধুমাত্র ছানা দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখবেন হাফ লিটারের দুধের ছানা দিয়ে, তাহলেই আপনারা পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন এই রেসিপিতে। প্রথমে দশ মিনিট পর আমি উল্টিয়েছিলাম ঢাকনাটা, এখন পঁচিশ মিনিট পর আমি এসেছি আর পানি কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, তাই আমি পানি অ্যাড করছি, গরম পানি। এখানে গরম পানিটাই দেবেন, বলক ওঠা, নয়তো এরকম ঝাঁকটা নষ্ট হয়ে যাবে। আর ঝাঁক নষ্ট হয়ে গেলে অনেক সময় দেখা যায় মিষ্টিগুলো ভেঙে যায়, তাই ঝাঁকটা কোনোভাবেই নষ্ট করবেন না। আমার এখানে কিন্তু ঝাঁকটা নষ্ট হয়ে গেছে, কারণ আমার পানিটা একটু ঠান্ডা, মানে অনেক বেশি বলক আসেনি, সামান্য গরম হয়েছিল। যাই হোক, আমি এটা আবার ঢেকে দিচ্ছি। অলরেডি পঁচিশ মিনিট হয়ে গেছে। এটা আমি মোট পঞ্চাশ মিনিট আজকে কুক করেছি মিষ্টিটা। আর এই সময়টা অবশ্যই দেবেন মিষ্টির জন্য, কারণ এই সময়ের মধ্যে যদি মানে এই সময়টা যদি মিষ্টিকে না দেন তাহলে মিষ্টিগুলো দোকানের মতো কোনো দিনই হবে না। মাত্র বিশ মিনিটে যদি মিষ্টিটা নামিয়ে ফেলেন বা রসমালাইটা, তাহলে মিষ্টির মধ্যে দোকানের সেই স্বাদ কখনোই পাওয়া যায় না। ছানাটার মধ্যে কাঁচা কাঁচা গন্ধ থাকে। অবশ্যই একটু সময় নিয়ে মিষ্টিটা কুক করবেন, তাহলে মিষ্টিগুলো দোকানের মতো স্বাদ পাবেন। আমি একটা মিষ্টি উঠিয়ে নিয়েছি, আর এটা আমি পানি ঠান্ডা পানির মধ্যে নিয়েছি, একটু চেক করে দেখছি। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু ভেতরে একটুও কাঁচা নেই, একেবারে পারফেক্টভাবে মিষ্টিটা স্পঞ্জি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, তার মানে রসমালাইও একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। এই যে এই কড়াইয়ের পাশে জিনিসগুলো আছে।
এই জিনিসগুলো কিন্তু ক্যান্ডি ফ্যাক্টরির কাঁচামাল। ক্যান্ডি ফ্যাক্টরির লোকজন কিন্তু মিষ্টি দোকান থেকে এই জিনিসগুলো নিয়ে যায়। তো আমি মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে মালাইটা তৈরি করছি, রসমালাইয়ের মালাই। একটা হাঁড়িতে আমি আড়াই কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি, সে সাথে চার পাঁচটার মতো এলাচি মুখটা ফাটিয়ে দিয়েছি। আর এটা আমি বলক উঠিয়ে নিয়েছি দুধটা জাল করে করে। বলক উঠিয়ে এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তার জন্য আমি মিষ্টিগুলো নিয়ে নিয়েছি শিরা থেকে। আর এই শিরাগুলো কিন্তু আমি ফেলে দেবো, কারণ এগুলো নোংরা হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি দুধের মধ্যে প্রথমে চিনির ক্যারামেলটা করতে ভুলে গেছি। ক্যারামেলের কারণেই কিন্তু সুন্দর একটা কালার অ্যাড হবে। আমি এটা পাতলা করে তৈরি করব রসমালাই মালাইটা। আপনারা চাইলে ঘন করে তৈরি করতে পারেন, তবে অবশ্যই পরে করবেন ঘন, কারণ প্রথমে যদি রসমালাইয়ের মালাইটা ঘন করে ফেলেন তাহলে কিন্তু রসমালাইয়ের ভেতরে কিছুই ঢুকবে না, এটা টেস্ট হবে না। মিষ্টির জন্য আমি এখানে আড়াই টেবিল চামচ চিনি দিয়েছি আর চিনিটা ক্যারামেলাইজ করে নিচ্ছি। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এতে দুই টেবিল চামচ গুঁড়া দুধ পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি। পানি দিয়েছি one third cup. One third cup পানির মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিলিয়ে আমি দিয়ে দিয়েছি। দুধের মধ্যে চিনিটাও মেল্ট হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এখানে এই দুধের মধ্যে কিন্তু আমি রসমালাইগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। তৈরি করে রাখা চিনির ক্যারামেলাইজড দুধটাও দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে যদি মিষ্টিটা একটু বেশি খান আর কি, তিন চার টেবিল চামচ মতো এখানে মিষ্টি অ্যাড করা যাবে। এর থেকে বেশি কোনোভাবে করবেন না, কারণ এখানে গরুর দুধ দিয়েছি, গরুর দুধটা জাল হতে হতে কিন্তু মিষ্টি হবে। তো এটা আমি লো ফ্লেমে পনেরো মিনিট মতো কুক করে নিয়েছি। আর এরপরে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এর থেকে বেশি আসলে আমি ঘন করতে চাইছি না। তো পনেরো মিনিট লো ফ্লেমে ঢেকে রেখে জাল করে আমি এটা নামিয়ে নিয়েছি। এই মিষ্টি সম্পর্কে বা এই রসমালাই সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের তৎক্ষণাৎ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি একটা রসমালাই আপনাদের কেটে দেখাচ্ছি, ভেতর থেকেও একদম জুসি হয়েছে। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।